আজকে আমার সামনে যে খুব সুন্দর ডিজাইনের একটা সীতাহার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কভারেজটা অনেকটাই বেশি। এটা কিন্তু একজন কাস্টমারের কাস্টমাইজেশন করানো হয়েছে দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে। কলকাতা থেকে বনানী দাস ম্যাম আমাদের কাছে অর্ডার করেছেন বাইশ ক্যারেট হলমার্কের এই যে পাঁচ পিসের খুব সুন্দর ছেলার কাজ করা হয়েছে। দেখুন একটা পার্লের সীতাহার আর সাথে এই ইয়াররিংয়ের সেটটা। এই পুরো সেটটা ওনার পড়েছে উনতিরিশ হাজার টাকা। এটা কিন্তু আড়াই গ্রামেরও ওপরে ওজন আছে, আমরা কাস্টমাইজ করিয়েছি। এরম কিন্তু এইটিন ক্যারেটের ওপরেও একটা সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পাঁচ পিসের কানের, এবং এই পাঁচ পিসটা নিয়ে পুরো সেটটা এটার কিন্তু পড়ে হচ্ছে বাইশ হাজার টাকা মতো। আপনারা যদি চাইছেন যে এই ভিডিওটা দেখে আপনারা অর্ডার করবেন, তাহলে এই এইটিন ক্যারেটেরটাও অর্ডার করতে পারেন। তাছাড়া বাইশ ক্যারেটেরও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই অর্ডারের মতো আপনারাও কিন্তু কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। আর সাথে উনি নিয়েছেন হচ্ছে বাইশ ক্যারেট হলমার্কের এই গ্রিন কালারের যে পলার ইয়াররিংটা রয়েছে, এটা উনি নিয়েছেন। এটার প্রাইস পড়েছে ওনার ছ হাজার আটশো টাকা। এই পুরো জুয়েলারির যে সেটটা আছে এটা ডিসপ্যাচ হয়ে যাবে কলকাতার উদ্দেশ্যে আজকেই। আপনারা যদি মনে করেন যে আপনারাও এরকম জুয়েলারি অনলাইনে অর্ডার করে নেবেন, তাহলে কিন্তু দীপ জুয়েলার্সের এই নাম্বারগুলোকে আজই যোগাযোগ করতে হবে এবং আপনাদের পছন্দের জুয়েলারি একদম সাধ্যের মধ্যে লাইট ওয়েটে কিন্তু বানানোর জন্যই দীপ জুয়েলার্স এত বেশি ফেমাস। আপনাদের সবার যে গয়নাগুলো পছন্দ হচ্ছে আমাদের থেকে, সেগুলো কিন্তু আপনারা অর্ডার করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।